নমস্কার, বড় বিতর্কে আপনাদের স্বাগতম। রাজ্য জুড়ে উপনির্বাচন, অন্যদিকে রাজ্যের একের পর এক দুর্নীতি, কোথাও আবাসের দুর্নীতি, কোথাও ছাত্রছাত্রীদের যেই ট্যাব, সেই ট্যাবের দুর্নীতি। ছাত্রছাত্রীরা তারা পাচ্ছে না ট্যাব, তাদের যে অ্যাকাউন্ট নাম্বার, তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকছে না, অথচ অন্য কোথাও চলে যাচ্ছে টাকা। একের পর এক শাসক নেতা তাদের নাম চলে যাচ্ছে, যাদের বাড়ি আছে, বিল্ডিং আছে, দোতলা বাড়ি, তিনতলা বাড়ি, তাদের নাম রয়েছেন আবাসের যে বাড়ি সেই তালিকায়, অথচ প্রকৃত গরিব যারা তাদের কোনো রকমভাবে নাম নেই। গোটা রাজ্য জুড়ে কি হচ্ছে? অন্যদিকে এই যে উপনির্বাচন, উপনির্বাচন রাজ্যের বিভিন্ন প্রান্তের পাশাপাশি উত্তর চব্বিশ পরগনার দুটি জায়গায়, একদিকে নৈহাটি, অন্যদিকে হাড়োয়া। এই উপনির্বাচনও মানুষ কাকে চাইছেন, কোন দিকে চাইছেন, মানুষ কেন যারাই জিতবেন তাদেরকে কেন ভোট দেবেন? কারণ ভোটের সময় শুধুমাত্র রাজনৈতিক দলের নেতাদের শুধুমাত্র ভুরি ভুরি প্রতিশ্রুতি, অথচ কোনো সাধারণ মানুষ তারা কোনো রকমভাবে কোনো উপকার পায় না, সরকারি কোনো সহযোগিতা পায় না। ঠিক এই নিয়েই আজকে বড় বিতর্কে আমি হাজির রয়েছি এবং আমার সঙ্গে যারা অতিথি রয়েছেন প্রত্যেকের কাছে যাব, প্রত্যেকের সঙ্গে কথা বলবো। আগে এখানে যারা রয়েছেন তাদের কাছে এবার কথা বলবো। দাদা, এই যে রাজ্য জুড়ে যে উপনির্বাচন, উপনির্বাচনে কি মনে হচ্ছে আপনাদের?
বলছেন
কি বলবেন, উপনির্বাচন কি মনে হচ্ছে?
উপনির্বাচনে বিজেপি ভালো রেজাল্ট করবে, ভালো রেজাল্ট করবে। পশ্চিমবঙ্গের মানুষ বুঝতে পেরেছে যে মমতা ব্যানার্জির যে হিন্দু বিদ্বেষী মনোভাব, টোটাল পশ্চিমবঙ্গ ফেলিওর সমস্ত ক্ষেত্রে। কাজেই এখানে আর মমতা ব্যানার্জি
ফেলিওর আপনারা বলছেন, কি মনে করছেন উপনির্বাচন?
এই উপনির্বাচন যেটা হচ্ছে, এই উপনির্বাচনে বিজেপি এই মোটামুটি ওয়াক ওভার দিয়ে দিয়েছে টিএমসিকে। কারণ হচ্ছে বড় ভাই ছোট ভাইয়ের জায়গাটা স্পেস দিচ্ছে। কারণ ওদের সিবিআই এর মাধ্যমে যে আরজিকর ইস্যু, সেই ইস্যুতে আমরা দেখতে পাচ্ছি বিচার প্রক্রিয়া চলছে নব্বই দিন অতিক্রান্ত। তেমনিভাবে এক বছরের মধ্যে অনুব্রতর বিরুদ্ধে চার্জশিট দিতে পারেনি। অনুব্রত হচ্ছে একটা ক্রিমিনাল। অনুব্রত কয়লা কেলেঙ্কারি, গরু কেলেঙ্কারি থেকে শুরু করে সমস্ত কেলেঙ্কারি যুক্ত, সেই লোককে ক্লিন চিট দিয়ে পাঠিয়েছে। তার বিরুদ্ধে এফ যে তদন্ত, যে জিডি সে যেটা এফ বলে সেটা জমা দিতে পারে।
সঙ্গে আসবো। আচ্ছা, এই যে উপনির্বাচন, উপনির্বাচনে কি মনে হচ্ছে? আপনাদেরও তো প্রার্থী রয়েছে,
হ্যাঁ, আমাদের সব জায়গায় প্রার্থী আছে, ছটা কেন্দ্রেই প্রার্থী আমাদের রয়েছে। আমরা লড়াই করব, এইটুকু আমরা বলতে পারি। আমরা কারোর সঙ্গেই আমরা নেই এখন বর্তমানে। হ্যাঁ, আমরা ভীষণভাবে ভীষণভাবে লড়বো আমরা। এই।
ভীষণভাবে অবশ্যই আপনারা লড়বেন, আপনাদের কাছে আসবো। উপনির্বাচন কি বলবেন?
উপনির্বাচনে যে তিনটে নির্বাচন হচ্ছে, আমরা এই পশ্চিমবাংলায় নির্দিষ্টভাবে আমরা বলতে চাই যে এই উপনির্বাচনে আমরা তিনটাতে তিনটাতেই জিতবো। এই রাজ্যে তৃণমূল কংগ্রেসের যে অবস্থা, আজকে যে অবস্থা, আরজি করার সন্তান আমাদের দিদি, সে আজকে ধর্ষিত হওয়ার পরও নির্দিষ্ট বিচার পেল না। সেই বিচারের দাবি নিয়ে মানুষ পথে নেমেছে, আর সেই বিচারের প্রতিবাদ জানিয়ে আমরা পশ্চিমবাংলা থেকে তিনটি আসনে জয়লাভ করব, আমরা যে ছটি আসনে জয়লাভ করবো, একথা আমরা বলতে পারি।
একদম আপনারা তো বলছেন। আচ্ছা আচ্ছা, আরেক আরেকটা বিষয় আরেকটা বিষয় এই যে উপনির্বাচন, তার পাশাপাশি অন্যদিকে আবাস নিয়ে দুর্নীতি নূতন করে গরিব যারা তারা ঘর পাচ্ছে না।
এই আবাসের দুর্নীতি এই মুহূর্তে দাঁড়িয়ে আবাস নিয়ে সারা পশ্চিমবাংলা উত্তাল। আপনারা দেখেছেন একজনের নাম আছে ছটা জায়গায়, একটা পাড়ার মধ্যে আপনাদের চ্যানেল দেখিয়েছে। প্রতিদিন যারা সত্যিকারের গরিব মানুষ, যাদের আবাস নেই, তাদেরকে আবাস যোজনার নামের লিস্ট থেকে বাদ দিয়েছে এই তৃণমূল সরকার। প্রথমে ভেবেছিল সেন্ট্রাল গভর্নমেন্টের থেকে সমস্ত টাকা পয়সা পাওয়া যাবে, কিন্তু টাকা সেই সময় ছোট বড় মাঝারি নেতা থেকে শালা শালি থেকে শুরু করে তৃণমূলের গোষ্ঠী শুদ্ধ নাম দিয়ে দিয়েছে আবাস যোজনায়। সেই আবাস যোজনা দিতে গিয়ে অরিজিনাল যারা গরিব মানুষ তাদের নাম এরা বাদ দিয়ে দিচ্ছে। আমরা চাই অরিজিনাল যারা গরিব মানুষ, সত্যিকারের যে গরিব মানুষ, যাদের আবাস নেই, তাদেরকে অবিলম্বে এই তালিকাভুক্ত করতে হবে। সেন্ট্রাল গভর্নমেন্টকে উদ্যোগ নিয়ে অবিলম্বে এই ঘর দেওয়ার ব্যবস্থা করতে হবে।
ঘর দেওয়ার ব্যবস্থা করতে অন্যদিকে দিদি, ট্যাব নিয়ে দুর্নীতি, ছাত্রছাত্রী পড়ুয়া যারা রয়েছেন তাদের জন্য সরকার থেকে ট্যাব দেওয়া হচ্ছে, অথচ সেই টাকা আপনার সন্তানের স্কুলে যাচ্ছে কিন্তু তারা কিন্তু পাচ্ছে না, অন্য কোথাও কোনো অ্যাকাউন্টে যাচ্ছে। কি বলবেন?
এটাই তো সরকারের, মানে এটাই তো এদের নিয়ম। এরা যা যেসব করাপ্টেড নেতারা আছে, যাই হোক না কেন নেতাদের পকেট ভরে। এরা ছাত্রছাত্রীর কথা ভাবে না, দেশের মানুষের কথা ভাবে না, রাজ্যের মানুষের কথা ভাবে না, এরা শুধু নেতা মন্ত্রীর পকেট ভরাতেই জানে। এটাই আমরা।
মন্ত্রীর পকেট ভরাতে জানে বলছেন, কি বলবেন আপনারা?
মুখ্যমন্ত্রীর পকেট তো ভরছেই, প্রতিদিন ভরছে, ও ট্যাবেও ভরছে, ও ঘরেও ভরছে, ও সব দিকেই ভরছে। ওরা এমনভাবে কাজ করছে যে সত্যিকারে যে ব্যক্তিটা আর কি পাওয়ার যোগ্য তারা পাচ্ছে না। হ্যাঁ, ওদেরই ক্যাডার যারা আছে আর কি তাদের ভেতরেই এগুলো অ্যাকাউন্টে ঢুকে যাচ্ছে। এইটাই এটাই হচ্ছে সবগুলো।
অবশ্যই অবশ্যই। দাদা, এই যে উপনির্বাচন, উপনির্বাচনে আপনাদের প্রার্থী রয়েছে সব জায়গায়, সেখানে লড়াই হচ্ছে, কিন্তু কি মনে হচ্ছে এবার?
আমাদের যে প্রার্থীগুলো আছে কংগ্রেসের, আমরা কারোর সাথে সমঝোতা করিনি, আমরা নিজেরাই লড়ছি। আমরা দু একটা সিট পাবো এটা আশাবাদী। আর কেন্দ্রে নরেন্দ্র মোদী আর রাজ্যে প্রধান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, এরা দুজনের আতাত আছে, সেটিং, পুরো সেটিং। এরা যতই পশ্চিমবাংলায় লাফাক না কেন, সেটিং আছে মমতার সাথে।
আচ্ছা, আপনারা বলছেন সেটিং অবশ্যই দেখা যাচ্ছে। আচ্ছা, কংগ্রেস বা অন্য দল তারা বলছেন যে আপনাদের সঙ্গে সেটিং
আমাদের সাথে কি সেটিং আছে সেটা বাংলার মানুষ জানে। বাংলার মানুষ প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে পর্যবেক্ষণ করছে। কাশ্মীরে আজকে তিনশো সত্তর ধারা তোলার জন্য এই রাহুল গান্ধী এবং কংগ্রেস তারা এককভাবে প্রচেষ্টা করে চালিয়ে যাচ্ছে এবং জামাত ইসলামের সমর্থনে তারা কেরলে ক্ষমতায় আসতে চাইছে। কেরলের মুখ্যমন্ত্রী আমাদের দলের না, অন্য দলের মুখ্যমন্ত্রী, তারা আজকে অভিযোগ জানাচ্ছে যে প্রিয়াঙ্কা গান্ধী জামাত ইসলামে তারা ক্ষমতায় আসতে চাইছে এবং সারা কেরল সহ সারা ভারতবর্ষে তারা জামাত।
দাদা, এই যে রাজ্যে একের পর এক দুর্নীতি, আবাস নিয়ে গরিব মানুষগুলো যারা ঘর পাবে তারা তো পাচ্ছে না, তাদের তালিকায় নাম নেই, তারা বিক্ষোভ করছেন, অথচ যাদের বিল্ডিং আছে তারা তাদের নাম আছে।
হ্যাঁ, এই তৃণমূলের এইটাই ওদের কালচার। এই তৃণমূল এরা, এই নেতারা কি করছে, যে যাদের উপযুক্ত ঘর পাওয়ার, যারা দরিদ্র, যাদের ঘর নেই, প্রধানমন্ত্রী যে প্রচেষ্টা প্রয়াস, যে গরিব মানুষ যাদের ছাদ নেই তাদের ছাদ যুক্ত বাড়ি দেওয়ার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টাকে পশ্চিমবঙ্গ আজকে এই সরকার দুর্নীতিতে একেবারে আচ্ছাদিত। এই সরকার যারা ঘর পাওয়ার তাদের দিচ্ছে না, এবং কিছু কিছু যারা দুতলা তিনতলা বাড়ি আছে তাদেরকে পয়সার বিনিময়ে কাটমানি দিয়ে তাদের নাম নথিভুক্ত করে তাদেরকে পয়সা দিচ্ছে এবং তৃণমূল সরকাররা কাটমানি খাচ্ছে এর থেকে।
অবশ্যই অবশ্যই আপনার প্রশ্ন ধরে
এই যে উপনির্বাচনকে কেন্দ্র করে যে ইস্যুগুলো তোলার দরকার, সেই যে পরিযায়ী শ্রমিকদের দুরবস্থা, শ্রমিক কৃষকের যে দুরবস্থা এবং শ্রমিক কৃষকদের কাজ নেই, আজকে কাজের অভাব, আজকের নদীগুলো সংস্কার হচ্ছে না, এই যে যে নদী সংস্কার না হওয়ার ফলে এই যে আপনার এই যমুনার জল বাড়ছে, কৃষকের হাজার হাজার বিঘের ফসল নষ্ট হলো। আমরা চাইছি অবিলম্বে অবিলম্বে যমুনা সংস্কার, ইছামতি সংস্কার করতে হবে। এত গায়ে লাগছে কেন? শান্তনু ঠাকুর কি পকেট ভরছে টাকা নিয়ে? আমরা বলছি স্বাভাবিক দাবি, যে দাবিতে মানুষ প্রতিদিন মার খাচ্ছে, প্রতিদিন তাদের ফসল নষ্ট হচ্ছে, মৎস্যজীবীর মাছ নষ্ট হচ্ছে, তাই সেখানেতে দাঁড়িয়ে এই যে প্রাকৃতিক দুরবস্থার নিয়ে কোনো কথা নেই, শুধুমাত্র হিন্দু মুসলিম করে যাচ্ছে। হিন্দু মুসলিম করলে হাত পেট ভরবে না। আমরা চাই কর্মসংস্থান, কর্মসংস্থান করলে পরেই সাধারণ মানুষের।
ভারতবর্ষের মানুষ পর্যবেক্ষণ করেছে কদিন আগে এই মোদী সরকারের নেতৃত্বে ভারতবর্ষের সোনা একশো দু টন সোনা ভারতবর্ষের বাইরের থেকে ভারতবর্ষে ফিরিয়ে নিয়ে এসছে। ভারতবর্ষের মানুষের সুরক্ষার জন্য, ভারতবর্ষের মানুষের নিরাপত্তার জন্য মোদী সরকার প্রত্যক্ষভাবে নজরদারি চালাচ্ছে। এই কংগ্রেস সরকার সত্তর বছর ধরে ভারতবর্ষকে বিক্রি করছে, ভারতবর্ষের মানুষকে শোষণ করে চলেছে।
অবশ্যই কি বলবেন?
দু হাজার ষোলো সালে আটই নভেম্বর একই দিনে কিন্তু এরকম এরকম নভেম্বর মাসে নোট বাতিল করেছে, দেশে এইটি সিক্স পার্সেন্ট টাকা তুলে নিয়েছিল এই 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 বিজেপি সরকার, এই মোদী সরকার। তখন তখন দাঁড়িয়ে মনমোহন সিং একমাত্র বলেছিল যে এটা হচ্ছে সংগঠিত। তো কংগ্রেস সত্তর বছরে কিছু করেনি, এই মনোভাবটা যাদের তৈরি হয়েছে। হ্যাঁ, কংগ্রেস সত্তর বছর নোট বাতিল করতে পারেনি, যার ফলস্বরূপ আজকেও গরিব মানুষগুলো পাচ্ছে। হ্যাঁ, কংগ্রেস সত্তর বছরে পরিযায়ী শ্রমিকদের এই যে রাজ্যের পর রাজ্য হেঁটে বাড়ি এসছে, এটা আমরা দেখেছি। হ্যাঁ, কংগ্রেস সত্তর বছরে এই অপরিকল্পিত লকডাউন কংগ্রেস করেনি। হ্যাঁ, করেনি। কংগ্রেসের কালা কৃষি বিল কংগ্রেস আনিনি, কংগ্রেস আনিনি, যেটা যেটার জন্য যেটার জন্য রাহুল গান্ধী দাঁড়িয়ে পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছিল যে কৃষক ঝুঁকবে না, সরকার ঝুঁকবে। দেড় বছর বাদে কৃষক, সেই কৃষকের চাপের কাছে নরেন্দ্র মোদী সেই বিল বাতিল করতে বাধ্য হয়েছিল।
এই নির্বাচনে ইস্যু হওয়া উচিত। এই যে এই যে স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে, আরজিকরের ঘটনা সহ প্রত্যেকটা মেডিকেল কলেজে যে দুর্নীতি চলছে, এই দুর্নীতির বিরুদ্ধে দাঁড়িয়ে আমরা রাস্তায় দাঁড়িয়ে লড়াই করছি। এখনো পর্যন্ত আসামিদের সাজা হচ্ছে না, তার পিছন দিকে মদত দিচ্ছে। অমিত শাহ এসে ওই মেয়েটার মা বাবার সাথে দেখা করলো না কেন? কেন বললো না আরজিকরের নিয়ে একটা কথাও? এর মধ্যে আলাদা একটা সেটিং আছে, বিজেপি চাইছে এইখানে থাকুক টিএমসি, টিএমসি থাকে,
বলবেন দাদা, এই যে রাজ্যে আজকের পর
কোনটা?
তবে বিজেপির লাভ হবে।
রাজ্যে রেকর্ড পরিমাণ দুর্নীতি হচ্ছে, খাদ্য চোর, রেশন চোর, গম চোর, চাল চোর, চাকরি চোর, সমস্ত চোর। দিল্লিতে যে এনডিএ ইউপিএ সরকার আছে, সেই ইউপিএ সরকারের শরিক এবং যে ইন্ডিয়া জোট, সেই সরকারের শরিক হচ্ছে কংগ্রেস। বিজেপি কিন্তু ওই সরকারের শরিক না। এই কংগ্রেসও চাইছে দিল্লিতে মমতা ব্যানার্জির নেতৃত্বে ইন্ডিয়া জোট সরকার হোক। আমরা কিন্তু সমর্থনে সরকার চালাই না। আমরা চাই বা কলমে কংগ্রেস এবং টিএমসি ইরা সহযোগিতা করে এই রাজ্যে বিজেপিকে আসতে দিতে চাইছে না।
তৃণমূলের সাথে আছে, সিপিএম এর সাথে আছে, কোন দলে আছে আগে এদের নির্দিষ্ট করতে বলুন, এরা কাদের সাথে আছে?
নিজের চিন্তা নিজে করুক, বিজেপি নিজের চিন্তা নিজে করুক। দুর্নীতিগ্রস্ত যত রিজেক্ট মাল এরা বিজেপিতে নেয়, যত রিজেক্ট মাল বিজেপির নেতা তৃণমূলের সবচেয়ে বড় চোরটা বিজেপির নেতা তৃণমূলের।
আসতে চাই, জামাত ইসলামের দ্বারা কংগ্রেস ক্ষমতা আসতে চাই। ভারতবর্ষের মানুষ এই জামাত ইসলামের ক্ষমতা চায় না। মোদির নেতৃত্বে শক্তিশালী ভারতবর্ষ চায় এই ভারতবর্ষের মানুষ। আর এই আরজি করের ঘটনায় সারা বাংলার মানুষ পথে নেমেছে। সাথে সাথে ভারতীয় জনতা পার্টি রাস্তায় আছে, আগামীতেও থাকবে। আগামীতে যাতে এই সরকার তথা তৃণমূল কংগ্রেস এবং সমস্ত ইন্ডি জোটের নেতৃত্বে যদি কোথাও একটাও ধর্ষণ হয়, ভারতীয় জনতা পার্টি সারা ভারতবর্ষকে উত্তাল করে দেবে।
দাদা, যে ভোট নিয়ে কি উপনির্বাচন, একদিকে নৈহাটি অন্যদিকে হারোয়া, দুটো জায়গাতেই তো চতুর্মুখী লড়াই। আপনারা যারা ওখানে দেখা গেল যে হারোয়াতে যেখানে সিপিআইএম এবং আইএসএফ জোট যৌথভাবে তারা একজন প্রার্থী দিয়েছেন, কংগ্রেস রয়েছেন, তৃণমূল রয়েছেন, বিজেপি রয়েছেন, পাশাপাশি নৈহাটিতে সেখানেও কিন্তু একই রকম চিত্র, কি মনে হচ্ছে?
সারা ভারতবর্ষে যে বর্তমান যে পরিস্থিতি, দক্ষিণপন্থী রাজনীতি এই টার্ন নিচ্ছে, সেখানেতে দাঁড়িয়ে বামপন্থী লোকগুলোই এবং এই যে দলগুলো, এই দলগুলো গরিব মানুষের কথা বলে, গরিব মানুষের নিয়ে চিন্তা ভাবনা করে, সেখানে দিকে শ্রমিক শ্রমিকদের নিয়ে চিন্তা করে, সেই হ্যাঁ জুট মিল, তার বিরুদ্ধে দাঁড়িয়ে তো এই জুট মিল বন্ধ করবার জন্যই তো কেন্দ্র সরকার উদ্যোগ নিচ্ছে না, রাজ্য সরকার উদ্যোগ নিচ্ছে না।
নৈহাটিতে জুট
সেখানে যে শ্রমিকদের মানুষ, সেই শ্রমিকদের পেটে ভাত নেই, তার চিন্তা করবার জন্যই বামপন্থীরা যখন ক্ষমতায় ছিল ওই জুট মিলগুলোকে পুনর্জীবন হয়েছিল এবং পাট দিয়ে যে সমস্ত কারখানাগুলো ছিল সেখানে শ্রমিকরা পেটে ভাতে ছিল। আজকের দিনে দাঁড়িয়ে এই দুটো সরকার সেন্ট্রালে যেমন কোনো কোম্পানি উদ্বোধনের ছবি দেখাতে পারবে না,
জামাতের সমর্থনে কংগ্রেস ক্ষমতায় আসতে চাই। এখানে কংগ্রেসের কোনো স্থান নেই। ভারতবর্ষের জনগণ কংগ্রেসকে ছুঁড়ে ফেলে দিয়েছে। আগামী দিনে নরেন্দ্র মোদীর নেতৃত্বে
লড়তে সাহস পাচ্ছে না কংগ্রেস, এককভাবে তারা লড়তে সাহস পাচ্ছে না। কংগ্রেসের অবস্থা এরকম দৈন্যদশা পশ্চিমবঙ্গে তো নেই, কিছু গুটি কয়েক আছে ওই পতাকা ধরে রাখার জন্য। আজকে এরা বড় বড় কথা বলছে, সত্তর বছর ধরে যেভাবে কংগ্রেস
আপকে বাদ বলেছিল চারশো পার, সেইখানে দুশো পার করতে গিয়ে ঠেলা বুঝে গেছে। ভারতবর্ষে একমাত্র দেশ যার গণতন্ত্র আছে, পাশাপাশি দেশগুলো দেখুন যাদের গণতন্ত্র নেই, কেউ তালিবান সরকার চালাচ্ছে, কেউ বাংলাদেশ।
উপনির্বাচনে বিজেপি একটা সিটও পাবে না।
এরা গণতন্ত্র বিরোধী, ধর্মনিরপেক্ষ বিরোধী, সংবিধান।
এরা তো জামাত জামাত করছে, ওরা জামাত কথার অর্থই জানে না, ওরা হিন্দু মৌলবাদী দল, সেই হিসাব করেই ওরা এখন আরেকজনকে কাউন্টার করতে হচ্ছে। এইটা তো ঠিক নয়। আর ওরা জানেই না যে কবে কে কোন সরকার সোনা, ভারতবর্ষের সোনা বিক্রি করে দিয়েছিল, ভারতবর্ষের সোনা বিক্রি হয়েছিল।
আপনি জিজ্ঞেস করুন, আপনি জিজ্ঞেস করুন এদের এজেন্ডাটা কি? এই যে বিজেপি ভারতবর্ষের রাজনীতিতে পশ্চিমবঙ্গ উপনির্বাচনে এরা কি ইস্যু চাইছে? এরা কখনো বলছে না, শুধু জামাত আর সাম্প্রদায়িকতা। মানুষের কি উপকার হবে, স্বাস্থ্যের কি হবে, খাদ্যের কি হবে, শিক্ষার কি হবে, এই সমস্ত কিছু কিছুই জানে না এরা। এরা শুধু রাজনীতি হিন্দু আর মুসলমান করতে চাইছে। হিন্দু মুসলমান করে কোনো লাভ নেই। হিন্দু মুসলমান। জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম,
শ্রীরাম, জয় শ্রীরাম।
দিদি, এই যে একের পর এক দুর্নীতি হচ্ছে রাজ্যের আবাস, ট্যাব, তার মধ্যে উপনির্বাচন, সাধারণ মানুষ তারা কোন দিকে যাবে?
উপনির্বাচনে ছটার মধ্যে আমাদের আমরা ভারতীয় জনতা পার্টি ছটা ছটা সিটই পাবো। তার কারণ আরজিকর কাণ্ডে পশ্চিমবঙ্গবাসী দেখেছে যে কতটা দুর্নীতিগ্রস্ত এই মমতা ব্যানার্জির সরকার। আমাদের যেদিন সাতাশ তারিখ আমাদের দেশের, আমাদের রাজ্যের ছেলেমেয়েরা, কচিকাচারা নবান্নের সামনে গিয়েছিল, সেদিন ওই মমতা ব্যানার্জির পুলিশ বাহিনী সেই কচিকাচাদের উপর কি ধরনের অত্যাচার করেছিল। কাদানে গ্যাস ছুড়েছিল, টিয়ার গ্যাস ছুড়েছিল, জল কামান ছুড়েছিল। কিছু কিছু ছেলেমেয়েরা শ্বাসকষ্ট হয়েছিল, তারা চোখে দেখতে ঝাপসা দেখছিল। তার মানে আমাদের এই ভবিষ্যৎ প্রজন্মকে শেষ করে দিতে
সমস্যা। আচ্ছা, জবাব দিক, অভিষেক কেন বাইরে, কেষ্ট কেন বাইরে, মানিক কেন বাইরে গেল, এসবের জবাব দিতে হবে এই বিজেপিকে। কারণ সবটাই সিবিআই এর হাতে, সেই সিবিআই এর হাতের
অবশ্যই অবশ্যই এইভাবে কিন্তু এইভাবে একদম যুক্তি তর্ক সবসময়ের জন্য চলবে। কিন্তু এই যে উপ এই যে উপনির্বাচন, সেই উপনির্বাচনে জয়ের শেষ হাসি কারা হাসবে? অন্যদিকে একের পর এক যেভাবে দুর্নীতি হচ্ছে, কোথাও আবাস দুর্নীতি, কোথাও আবার ট্যাব দুর্নীতি, পড়ুয়ারা তাদের পাওয়ার কথা, গরিব পড়ুয়া তারা পাচ্ছে না, অথচ এই টাকা কোথায় যাচ্ছে? সরকার টাকা দিচ্ছেন, অন্য অ্যাকাউন্টে যাচ্ছেন। কবে দুর্নীতি বন্ধ হবে, কবে সাধারণ তারা সমস্ত সরকারি পরিষেবা পাবেন এবং রাজনৈতিকভাবে উপনির্বাচনে জয়ের শেষ হাসি কারা হাসবে সেটাও কিন্তু নজর থাকবে আমাদের। আজকে borobitorko এখানেই শেষ করলাম। সব খবর সবার আগে দেখতে হলে অবশ্যই নজর রাখতে হবে রিপাবলিক বাংলার পর্দায়। নমস্কার, প্রত্যেকে ভালো থাকবেন, নজর রাখুন রিপাবলিক বাংলার পর্দায়।